তো দেখো গাইস, যে কত গাছ। তারপরে দেখো এখানে ড্রাগন ফ্রুট গাছ আছে, এই যে ড্রাগন ফ্রুটস গাছ এটা, এই দেখো এটা ড্রাগন ফ্রুট গাছ। এই যে এখানটা ওরা মানে ড্রাগন ফ্রুট গাছ লাগাইছে অনেকগুলা। তারপর দেখো এই যে কোকোনাট গাছ, তারপরে আরো গাছ আছে, ওই যে বানানা গাছ, বানানা গাছ লাগাইছে। আর আছে দেখো এখানে অনেক গাছই আছে। তো দেখো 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 কি সুন্দর কোকোনাট গাছে কোকোনাট হচ্ছে, দেখো কি সুন্দর কোকোনাট। তো এই যে দেখো, দেখছো এই যে কি সুন্দর কোকোনাট হয়েছে, কি সুন্দর, তাই না গাইস? বলো গাইস, শুনো। তো এটা হলো তোমাদের হলো মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ এটা হলো তোমার বিক্রমপুরে। এটা অতি ঐতিহ্যবাহী পার্ক বলতে পারো তোমরা, এটা এক নামে চিনে সবাই। তো দেখো এটা মিজান সিংহের বাড়ি বলে, মিজান সিংহের বাড়ি। তো এটা সিনহাদের বাড়ি, মিজান সিনহাদের বাড়ি। দেখো এখানে টমেটো গাছ চাষ করতেছে ওরা। এই যে দেখো টমেটো গাছ, দেখছো টমেটো গাছ। আর এই যে দেখো কতগুলো ম্যাঙ্গো গাছ আছে, এই যে ম্যাঙ্গো গাছ। আর ম্যাঙ্গো গাছের সাথে দেখো এই জায়গায় এটা কি গাছ হবে, এই গাছটার নাম আমি বলতে পারছি না, তোমরা তো জানলে কমেন্ট করবে, ঠিক আছে? দেখো গাছগুলো দেখছো তো। আর দেখো কত সুন্দর সুন্দর। তারপরে দেখো এইখানটাতে অনেকগুলো গাছ মানে ওনারা লাগাইছে, মানে ওনাদের মাছ চাষ করে, তারপরে গরু পালে, তারপর আর অনেক কিছু করে। তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের সাথে ওটা আমরা শেয়ার করছি। তো দেখো এই যে এই জায়গাটা ওনারা মাছ চাষ করে। দেখো কত বড় একটা, এটা কি গাছ বলে সেটা আমি জানি না। দেখো এই জায়গাটা দেখো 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 দেখো, এই যে এই জায়গাটা না ওনারা মাছ চাষ করে, এই জায়গাটা। আর দেখো এই জায়গায় কত, এই জায়গাটা জবা ফুল গাছ, যেটা জবা ফুল গাছ হবে, হ্যাঁ এটা জবা ফুল গাছ। তো দেখো এই যে ভিতরের দৃশ্যটা, এই যে এখানে দেখো দেখো কি সুন্দর, দেখো দেখো এই যে দেখো কি সুন্দর দৃশ্য। তো ভিতরটা কি সুন্দর দেখছো, ফুলে ফুলে ভরা। এই যে দেখো, তো দেখো দেখো এই জায়গাটা দেখো ভাই, ভিতরটা দেখছো তো দেখো এখানে ভিতরে অনেক কিছু আছে, মানে ধরতে গেলে একটা পার্ক বলতে পারো তোমরা। তাই এটাকে বলা হয় মিজান সিংহের বাড়ি বা পার্ক, ঠিক আছে? তোমরা দুটো একটা বলতে পারো, বাড়ি বা পার্ক। তো দেখো ওনাদের অনেক নাম ডাক আছে। তো ওই জায়গায় একটা ময়ূরপঙ্খী দেখছো, দেখো কি সুন্দর করে গাছ লাগাইছে। গাছ লাগানো অনেক ফুল গাছ আছে ভিতরে। তো এই জায়গার ভিতরটা যেতে দেয় না ওনারা, ভিতরে যেতে দেয় না। তো দেখো এই যে গাছ কি সুন্দর, তাই না গাইস বলবো? তো দেখো কত সুন্দর, তাই না? দেখছো এই যে দেখো কি সুন্দর। তো এটা হলো মিজান সিংহের বাড়ি বা পার্ক। তো আমরা এখানে আসছি, ঘুরতে আসছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই যে কি সুন্দর লোক, তাই না? তো দেখো এই জায়গায় কত কিছু করছে মানুষ। হ্যাঁ দেখো আমি তোমাদেরকে ভিতরে প্রবেশ করবো। দেখো আমি মিজান সিংহের বাড়িতে প্রবেশ করছি। এটা হলো মিজান সিংহের বাড়ি। তো দেখো বাড়িটা কি সুন্দর, তাই না? সবাই কমেন্ট করবা। তারপরে দেখো কি সুন্দর, তাই না? এই যে দেখো, এই যে ওনাদের ছবি, তারপরে দেখো দেখো
গাইস, এটাকে আপনারা চিনলে কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক এবং শেয়ার করে দেবেন।
দেখো ওরাও ভিডিও করছে, ওরাও ভিডিও করছে।
তিনি কে, ওনাকে চিনলে তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন এই মানুষটা কে।
তো দেখো এটা ওনাদের বাড়ির গেট, কি সুন্দর গেটটা, তাই না?
আসুন
তো দেখো
চলো এখন দেখাবো আপনাদের খরগোশ, কিন্তু ওখানে তো
কি সুন্দর। তোমরা কে কে এই জায়গায় আসছো বা আসতে চাও সবাই কমেন্ট করে জানাবা। তো উনি কে, ওনার মানে ওনার নামটা জানলে সবাই কমেন্ট করবা। তো দেখো আর ফুল ভিডিওটা সবাই দেখার চেষ্টা করবা, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবা। তো দেখো এই যে দেখো কি সুন্দর গেটটা, তাই না? তো আমরা এখন বের হয়ে যাব। এখন বাহিরের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো, বাইরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো দেখো এইখানে দেখো দেখো এখানে কি সুন্দর একটা বন, দেখো বনটা। আসলে কথা হলো যেটা, এখানে মানে আগে অনেক আগে ভিতরে ঢুকতে দিত, কিন্তু এখন ঢুকতে দেয় না ভিতরে। তো বাহির থেকে দেখতে দেয় সবাইকে, ভিতরে ঢুকতে দেয় না, কারণ অনেক বাচ্চারা বা অনেকেই মানে এই জায়গায় ময়লা ফালায়, আবর্জনা ফালায়, তারপরে তোমার মনে করো গাছ ছিঁড়ে ফেলে, তার জন্য ঢুকতে দেয় না। দেখো এই জায়গায় একটা তালা মেরে ফেলছে, মানে তালা মেরে দিছে। তো দেখো এই যে দেখো, তো আরো দেখতে পাবে, দেখো আমার বাচ্চা কি করছে। আমার বাচ্চা এই যে দেখো, ও অনেক খুশি মানে এখানে এসে। তো ওকে ঘোরাতে নিয়ে আসছি আমি, ওদের মানে বলতাছি যে তোমাদেরকে এক জায়গায় ঘুরতে নিয়ে যাব। তো ওদেরকে আনলাম, তারপরে বললাম যে না একটা ভিডিও করি, সবার সাথে শেয়ার করি, দেখি কে কে মিজান সিনহাদের বাড়ি চিনে বা মিজান সিনহাদের বাড়ির পার্ক চিনে। তার জন্য আমি এই ভিডিওটা নিলাম। ভিডিওটা নেওয়া, আর সবাই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা, আর সবাই বলবা যে কে কে এইখানটা আসছো আর মানে আর কে কে আসো নাই, আসতে চাও, সবাই কমেন্ট করে জানাবা। আর এই যে দেখো, এই যে দেখো এখানে কত গাছ। তো তোমাদেরকে বললাম না ওই জায়গা যে মানে পুষ্করিণীটা আছে, ওই জায়গায় ওনারা মাছ চাষ করে আর কি, ঠিক আছে? তো মাছ চাষ করে। তো এই যে ভিডিওটা দেখো, ওই দেখো কতগুলো হাঁস কিভাবে চলে যাচ্ছে। তো দেখো এখানটা ওনাদের বাড়িটা খুব সুন্দর, সবাই কমেন্ট করে অবশ্যই জানাবা, ঠিক আছে? আর লাইক করবা। তো দেখো এই জায়গায় বাচ্চারা আসলেও না বাচ্চাদের মন ভালো হয়ে যায়। এখানে তোমাদের খরগোশ আছে, ওনারা অনেক খরগোশ পালে, তারপরে হলো গরু, অনেক গরু পালে, তারপরে মনে করো মাছ চাষ করে, মানে অনেক কিছু করে, আরো অনেক কিছু করে। ওনাদের বাড়িটা অনেক বড়। যদি আমি ফুল ভিডিওটা তোমাদেরকে দেই না তাহলে 1 ঘন্টা তো হবেই, 1 ঘন্টা প্লাস হবে। তো দেখো, সো দেখো এখানে ওনারা এই যে এই পুষ্করিণীটাতে ওনারা মাছ চাষ করে দেখো। তো ওনারা হাঁসও পালে মনে হয়, হাঁসগুলা। তারপরে দেখো, এই দেখো আমাদের সদস্য সবাই, আমাদের বাড়ির লোক, সবাই আমাদের বাড়ির লোক। তো দেখো এখানে আমরা যাচ্ছি। তো এখানে আবার একটা গেট আছে, দেখো এই যে গেটটা। তো আমরা গেটের ভিতর দিয়ে প্রবেশ করছি। তো প্রবেশ করছি, দেখো সবাই যাচ্ছে। এই যে দেখো দেখো সব আমাদের ঘরের মানুষ। ওয়াও, এটা কি দর্শক, কি এটা কি? হ্যাঁ তো এই যে দেখো পুষ্কুনিটা, এই যে পুষ্কুনি। তো এই পুষ্কুনিটায় মাছ চাষ করে ওনারা। ওনাদের মনে হয় তিনটা পুষ্কুনি হবে। দেখো এই যে একটা পুষ্কুনি, তারপরে দেখো এই যে এখানে একটা পুষ্কুনি, তারপরে ঘুরলে দেখবা একটা পুষ্কুনি, দেখবা দেখবা তারা। তো তোমাদেরকে আরেকটা পুষ্কুনি দেখাবো গাইস, দেখো। তো এই যে দেখো, তো দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এই যে আরেকটা পুষ্কুনি, দেখো এই তিনটা। তো এখানে আবার ওনারা বসার চেয়ারের মতো একটা সিস্টেম করেছে, দেখো এখানে বসা যায়। তো এই যে দেখো এখানে বসলাম, তো এখানে বসাও যায়, মানে এখানে বসার জন্য দিছে। তো আমি আর আমার বাচ্চা বসে আছি দেখো। তো মানে সবাই কমেন্ট করে জানাবা যে মিজান সিংয়ের বাড়ি কে কে আসতে চাও বা কারা কারা আসছো। তো দেখো আমি যাচ্ছি ভিতরে। তো দেখো গাইস এখানে একটা সুড়ঙ্গর মতো একটা গলি, ছোট একটা চিপা একটা গলি ধরতে গেলে বলতে পারো তোমরা। তো এখান দিয়ে যাচ্ছি, তোমাদেরকে ভিডিও করে করে দেখাচ্ছি। দেখো গাইস এই যে দেখো ভিডিওটা কি সুন্দর, তাই না? দেখো রাস্তাটা, এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি। ওইখানে একটা বসার একটা মানে টেবিলের মতো সিস্টেম আছে, চেয়ার টেবিলের মতো। দেখো কি সুন্দর, দেখো এই যে দেখো গাইস। তো দেখো রাস্তা মনে হচ্ছে আর শেষ হচ্ছে না। আসলে কি ওনাদের বাড়িটা খুব বড়, মানে পুরো একটা পার্কের মতো, তাই আমরা পার্ক বলে থাকি। তো দেখো এখানে খেজুর গাছ আছে, ওই যে ওই জায়গাটা। তো এখানে একজন লোক খেজুর গাছ কাটতেছে, মানে খেজুর গাছে শীতের দিনে ওই যে রসের হাঁড়ি পাতে না, তাই আর কি কেটে মনে হয় হাঁড়ি বসাবে, তো খেজুরের রসের জন্য। তো ওনারা কত কিছু করে থাকে দেখো গাইস। তো দেখো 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 টোটাল ভিডিও, তুমি যাও ওদিকে আগে। তো দেখো এখানে আরো অনেক মানুষ আসছে। তো দেখো যায় না কেউ ভিতরে।
ডান্স করতে পারে না, এত না চুলাটা লিমিট আছে।
এই দেখো ইমরান একটু বাই দাও। এই দেখো ইমরানের আম্মু ভিডিও করতেছে।
এই যে দেখো ইমরানের আম্মু ভিডিও করছে। এই দেখো তোমাদেরকে বললাম না যে এখানে একটা দেখো গোল একটা ইয়ে আছে, যে এখানে মানুষ দাঁড়ায় দাঁড়ায় কি সুন্দর দৃশ্য দেখে। দেখো জায়গায় পানি আছে। তো মূলত ওনারা এই পানিতে মাছ চাষ করে। তো দেখো দেখছো, এই যে দেখো কি সুন্দর, তাই না দৃশ্যগুলো। তো দেখো এখানে মানে অভাব নাই তাদের, মানে মানে কোথায় কোথায় যাবো। যদি আমি তোমাদেরকে ভিডিওটা দিই, বললাম না 1 ঘন্টা প্লাস হবে, না আরো বেশি হবে। তো দেখো আসো রাইসা, আসো আসো মানে চলে যাই আমরা। তো দেখো কতগুলো খেজুর গাছ, তো দেখো কত বড় বড় গাছ, আবার ভিতরে অনেকগুলো কিছু আছে লাউ গাছ। দেখো এই যে লাউ গাছ, লাউ গাছ দেখছো?
দেখো গাইস, সবাই ওখানে ওরা এখন নাচবে, দেখো তোমরা সবাই নাচবে, সবাই নাচবে, ওরা এখন নাচবে।
তো দেখো, তো তোমরা ভিডিওটা দেখবা সবাই, আর লাইক করবা, লাইক করতে ভুলবা না, লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, তারপরে সাবস্ক্রাইব করে দিবা।
এখানে ওরা নাচবে। গাইস, ওরা এখন নাচবে, দেখো তোমরা। কেমন হয়েছে চলে যাবে।
আর আমরা হলো মানে ব্লগ শুরু করছি, নতুন নতুন আমরা ব্লগ করতেছি। তো ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে পারবো মনে হচ্ছে। তো তোমরা আমাদের জন্য একটু দোয়া করবা। আচ্ছা ঠিক আছে, বাই।